Come back. দফা এক দাবি এক।
জয় বাংলাকে জয় বাংলা করতে গিয়ে না জয় বাংলা আপনাদেরকে জয় বাংলা করে দেয়। আমি তো শেখ হাসিনার রাজটিকে আবার দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি শেখ হাসিনার জন্য আবার ফুরফুরে দিন আসতেছে। আমি তো দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা আবার আস্তে আস্তে বাংলাদেশের ভিতরে চলে আসে, আবার না হেলিকপ্টার পাঠায় দিয়ে আমরা নিয়ে আসি, বুঝছেন না? আমি তো আমি রাষ্ট্রিকা দেখতে পাচ্ছি।
ইনি সরকার, উনি কি একটা সরকার হইলো? শেখ হাসিনা যখন ছিল তখন ভালো ছিলাম, এখন কোনো ভালো নাই। জায়গায় জায়গায় ছিনতাইবাজি ছিল না, কোনো চাঁদাবাজি ছিল না। শেখ হাসিনা একটাই দোষ যে কেন মেট্রো রেল বানাইলো, কেন পদ্মা সেতু বানাইলো, কেন এত কিছু বানাইলো, এটাই হলো শেখ হাসিনার মেন দোষ। ঠিক আছে, আমি কোনো দল করি না, আমার দল হইলো আমার পেট দল, আমার পেট খালি দুনিয়া খালি, আমার কোনো দল নাই।
এখন আপনি খারাপ আছেন না ভালো আছেন?
আমি অনেক খারাপ আছি। গাড়ি চালাইলে কয় ওই সামনে চলো, রাত্রে মুড়ি খাই, এইটা খাই ওইটা খাই, কোনো নিরাপত্তা নাই আমাদের, কোনো নিরাপত্তা নাই, নারীদের কোনো নিরাপত্তা নাই।
আওয়ামী লীগের আমলে তো আমরা ভালো আছিলাম, এখন আমি ভালো নাই। আমি একজন ট্রাকের ড্রাইভার, আমার চার দিন ধরে টিপ নেই। পাঁচই আগস্টের আগে আমার টিপের কোনো অভাব ছিল, আমার কামা ছিল। এই দেশে যুদ্ধ করছে শেখ মুজিবুর রহমান, এখন নেতৃত্বে আমরা স্বাধীন পেয়েছি। আমরা বাংলাদেশ ভেতর তিন দিনে হ্যাঁ থাকবো না, কয়েকদিন পর দেখবেন নাই, সারা পলায় পলায় গেছে, কিন্তু আমাকে ক্ষতি করে আছে।
খুনি কেন বাহিরে? ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই, খুনিদের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও, খুনিদের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও, অবিলম্বে গ্রেপ্তার, খুনিদের গ্রেপ্তার, প্রশাসনের জবাব চাই, খুনিদের আস্তানা আমার বাড়ি কবরে, খুনি কেন বাহিরে? ফাঁসি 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 চাই, আমার ভাইয়ের ফাঁসি চাই। আমার ভাইয়ের।